ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
আবুলের দুই গেলে। আবুলের ফাঁসি চাই। আলিমুল action.
Direct action.
Action to action.
Direct action.
বানিয়াচংয়ের action.
Direct action.
Action to action.
Direct action.
বীর খালেদের তলোয়ার।
গর্জে ওঠো আরেকবার।
গর্জে ওঠো আরেকবার।
বীর খালেদের তলোয়ার।
শাহজালালের তলোয়ার।
গর্জে ওঠো আরেকবার।
শাহপরানের তলোয়ার।
গর্জে ওঠো আরেকবার।
Action to action.
Direct action.
বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আবুলের ফাঁসি চাই। Direct action. Direct action. Direct action. গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার।
Action to action.
Direct action.
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নারায়ে তাকবীর।
মুসলিম এক হও, এক হও।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
Action to action.
Direct action.
আলেম ওলামাদের অ্যাকশন।
Direct action.
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
তরিকুনা, তরিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
বিশ্বের মুসলিম।
এক হও, এক হও।
বীর খালেদের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
Action to action.
Direct action.
Direct action.
Action to action.
বিশ্বের মুসলিম।
এক হও, এক হও।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
Action to action.
Direct action.
আলেম ওলামাদের অ্যাকশন।
Direct action.
উলামাদের অ্যাকশন।
Direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
আলেম ওলামাদের অ্যাকশন।
Direct action.
বানিয়াচংয়ের অ্যাকশন।
Direct action.
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
বিশ্বের মুসলিম।
এক হও, লড়াই করো।
আলেম ওলামাদের অ্যাকশন।
Direct action.
বানিয়াচংয়ের অ্যাকশন।
Direct action.
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বীর ইসলাম।
জিন্দাবাদ।
Action to action.
Direct action.
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
আবুল সরকারের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
Action to action.
Direct action.
আলেম ওলামাদের অ্যাকশন।
Direct action.
বানিয়াচংয়ের অ্যাকশন।
Direct action.
বীর খালেদের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
Action to action.
Direct action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বীর ইসলাম। বিশ্বের মুসলিম।
এক হও, এক হও।
এক হও, জিহাদ করো।
বিশ্বের মুসলিম।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
Direct action.
Action to action.
বীর খালেদের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
গর্জে উঠুক আরেকবার।
শাহজালালের তলোয়ার।
শাহপরানের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
Action to action.
Direct action.
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আবুল সরকারের ফাঁসি চাই।
আবুলের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
Action to action.
Direct action.
বানিয়াচঙ্গের action.
Direct action.
আলেম উলামাদের অ্যাকশন।
Direct action.
নারায়ে তাকবীর। আবুলের দুই গালে আবুলের চামড়া আবুলের দুই গালে আবুল সরকারের চামড়া নারায়ে তাকবীর।
জুতা মারো তালে তালে। তুলে দেব আমরা। জুতা মারো তালে তালে। তুলে দেব আমরা। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহ নামে কটূক্তি, সেই মুসলমান, আল্লাহ নামে কটূক্তি, বাউলের চামড়া তুলে নেব আমরা। বাউলের চামড়া
তুলে নেব আমরা।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দিতে হবে, দিতে হবে।
আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। নিজের ইমানি দায়িত্ব পালনের জন্য যারা মিছিলে শরিক হয়েছেন, সকল তৌহিদি জনতাকে ধন্যবাদ। এখন আমরা আজকের সভার সভাপতি, আমরা সর্বস্তরের ওলামায়ে কেরামের মুরব্বী আল্লামা আব্দুল বাসিত আজাদ সাহেব মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করবেন।
আমরার খরচের কিছু দান আছে, নিজের দায়িত্বে দিবেন।